দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ঢেঁকি শাক, এই ঢেঁকি শাকের কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা রয়েছে বন্ধুরা। বাড়ির আশেপাশে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু এই ঢেঁকি শাকগুলো পেয়ে যাবেন বন্ধুরা। আমার হাতে কিন্তু এই যে ঢেঁকি শাকের পাতা রয়েছে বন্ধুরা। এই ঢেঁকি শাকের পাতা কিন্তু আপনারা চাইলে রান্না করেও খেতে পারবেন, চাইলে শাক ভাজি করেও খেতে পারবেন বন্ধুরা। অনেক রোগের কাজ করে থাকে বন্ধুরা এই ঢেঁকি শাকের পাতা। প্রতিদিন সকালবেলায় খালি পেটে যদি আপনারা এই ঢেঁকি শাকের পাতার রস যদি খেতে পারেন, তাহলেই আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন বন্ধুরা। এই কবিরাজি গাছটি কিন্তু যারা গ্রামগঞ্জে থাকেন শুধু তারাই কিন্তু এই গাছটিকে চেনেন বন্ধুরা। গাছটির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে উপকার বন্ধুরা। আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, কীভাবে বন্ধুরা এই গাছের পাতার রস আপনারা সেবন করবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম পাতা আপনারা পরিষ্কার দেখে পাতাগুলো আপনারা তুলে নেবেন এবং তারপর এই পরিষ্কার পাতাগুলো তুলে নেওয়ার পর বন্ধুরা, যদি আপনারা এই গাছের পাতাগুলো যদি আপনারা পরিষ্কার পাতা তুলে যদি আপনারা সেবন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা উপকার পেয়ে যাবেন বন্ধুরা। রাস্তাঘাটে, পুকুরের পাশে, পুকুর পাড়ার আশেপাশে এবং প্রতি জমির আশেপাশে কিন্তু আপনারা এই গাছগুলো কিন্তু খুব সহজেই কিন্তু পেয়ে যাবেন। এবং গাছগুলো পাওয়ার পর যদি আপনারা এই গাছের শিকড় এবং পাতার রস যদি সেবন করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা উপকার পেয়ে যাবেন বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।